হতে পারে একে কেউ বাধা দিতে পারে না এর পথে বাধা সৃষ্টি করলে নিজের পথ নিজেই খুঁজে নেবে বা সে নিজেই নিজের পথ বানিয়ে নেবে কিন্তু কখনো থামবে না এই জল হল মহান আর এর একটা মহান গুণ আছে এর নিজস্ব কোনো রং নেই কিন্তু যখন মেঘ থেকে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে তখন সমস্ত সংসারকে রঙিন করে তোলে যেখানে খরা হয়েছে সেখানে শ্যামল করে তোলে যে স্থান শ্যামল সেখানে ভিন্ন ভিন্ন প্রকারের পুষ্প ফুটিয়ে তোলে এই জল এই জলের মতন আমাদের হতে হবে ওর যেমন কোনো রং নেই আমাদেরও যেন কোনো অহংকার না থাকে শুধু কর্মের এই ধারাতে বইতে থাকুন এই সংসারের মঙ্গল করতে থাকুন শ্রেষ্ঠ কর্ম করতে থাকুন এই সংসারকে এটা বলার কোনো প্রয়োজন নেই যে আপনি কে আপনি যদি কর্ম করতে থাকেন তাহলে এই সংসার নিজে থেকেই আপনার মূল্য জানতে পারবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা একদিকে হলো আঙুর আর অন্যদিকে কিসমিস দেখতে গেলে এই দুটোই সবারই খুব প্রিয় শিশু হোক যুবক হোক বা কোনো বৃদ্ধ ব্যক্তি হোক না কেন আর দেখতে গেলে এই কিশমিশ এটা আঙুর থেকেই আসে তারই অন্য একটি রূপ কিন্তু কখনো হাটে যান আর গিয়ে জিজ্ঞেস করুন যে এই কিশমিশ আর আঙুর এই দুইয়ের মধ্যে অধিক মূল্য কার আপনিও নিশ্চয়ই জানবেন যে কিশমিশের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি এবার এরকম কেন হয় এর পেছনে কি কারণ থাকতে পারে একদিকে হলো সেই আঙুর যা টাটকা অবস্থায় গাছ থেকে পেরে খাওয়া যায় আর অন্যদিকে হলো কিসমিস যাকে মাসের পর মাস রোদে ফেলে রাখা হয় একদিকে আঙুর যা কিনা অত্যন্ত রসালো আর কিশমিশে কোনো রসই নেই একটি হলো অত্যন্ত কোমল এবং সুন্দর অন্যটি অমসৃণ এবং তাতে বিন্দুমাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি এইসব কেন হয় এই কারণেই হয় কারণ সেই আঙুর অনেক মাস পর্যন্ত রোদ সহ্য করে থাকে কষ্ট সহ্য করে থাকে তবেই সেই আঙুর কিশমিশে পরিণত হয় এবার জীবনের করা রোদ যাকে সহ্য করতে হয় তার সাথেও এটাই হয়ে থাকে তারও মূল্য আপনা থেকেই বৃদ্ধি পায় আপনার জীবনে আপনার গুণ আপনার প্রতিভা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যখন আপনি অভিজ্ঞতা লাভ করেন তখনই সেই অভিজ্ঞতা আপনার গুণ এবং প্রতিভাকে আরও অনেক বেশি শ্রেষ্ঠ করে তোলে তাই জীবনের কঠোর রোদের মধ্যেও দাঁড়িয়ে থাকাটা শিখে নিন সাহসের সাথে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়াটা শিখে নিন ঠিক এইভাবে এই অভিজ্ঞতা লাভ করতে হয় আর এই অভিজ্ঞতা আপনার মূল্য বৃদ্ধি করতেই থাকবে করতেই থাকবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমাদের সকলের জীবনেই দুই ধরনের ব্যক্তি থাকেন বন্ধু এবং শত্রু তারা হলেন আমাদের প্রিয় বন্ধু যারা আমাদের জীবনে সবসময় আমাদের পাশে থাকেন কখনো কখনো আমরা তাদের জন্য কিছুই করি না তাও তারা আমাদের আনন্দ প্রদান করেন ভালোবাসা প্রদান করেন আর অন্যদিকে থাকে আমাদের শত্রু দেখতে গেলে যখন আমরা জন্ম নিই তখন কিন্তু আমাদের কোনো বন্ধু থাকে না আমাদের কোনো শত্রুও থাকে না কিন্তু যত ধীরে ধীরে আমরা জীবনে এগোতে থাকি আমাদের বয়স বাড়তে থাকে তখন আমাদের বন্ধু আর শত্রু এই দুইয়ের সংখ্যা বাড়তে থাকে আর সেই সব কিছু নির্ভর করছে আমাদের কথার ওপর এবং আমাদের ব্যবহারের ওপর এবারে আপনি যদি কোনো ব্যক্তিকে স্বাগত জানান উদার চিত্তে ভালোবেসে তাহলে সেই ব্যক্তি আপনার বন্ধু হবেই হবে কিন্তু যদি আপনি নিজে হাতে কাউকে সামনে অগ্রসর হতে বাধা দেন বিনা কারণে তার সাথে খারাপ ব্যবহার করেন তাহলে তার মনে শত্রুতার বোধ অবশ্যই জেগে উঠবে আর রইল বিষয় কথা যদি আপনার কথা মধুর হয় তাহলে সবাইকে আপনি আপন করে নিতে পারবেন এই কথাই যদি কটু হয় তাহলে আপনার আপনজনেরাও দূরে চলে যেতে পারে তাই নিজের কথার ওপর সংযম রাখুন এবং নিজের আচরণ উদার করে তুলুন জীবনে সুখে সুখ থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে যখনই কোনো সমস্যা আসে তখন আমরা আমাদের সবথেকে বড় সম্বলের কাছে আশ্রয় খুঁজি তা আমাদের বিশ্বাস এবার প্রশ্ন হলো এটাই যে এই বিশ্বাস কার উপর করা যেতে পারে পরিবারের ওপর বন্ধুর ওপর নাকি তাদের উপর বিশ্বাস করা উচিত যাদেরকে আমরা কখনো সঙ্গ দিয়েছি দেখুন এই সংসারে বিপদের সম্মুখীন হলে কে আপনাকে সাহায্য করবে সেটা নির্বাচন করা আপনার হাতে নেই সেটা সেই সকল ব্যক্তির উপর নির্ভরশীল যে তারা আপনাকে সাহায্য করবে নাকি করবে না অর্থাৎ যখনই কোনো বিপদ আসে সর্বপ্রথম তার সম্মুখীন আমাদের নিজেকেই হতে হয় আর তার জন্য প্রস্তুত থাকা প্রয়োজনীয় সেই শক্তি সেই সাহস অর্জন করা প্রয়োজনীয় দেখুন যখনই অন্ধকার আসে তখন সবার আগে কে আপনাকে ত্যাগ করে চলে যায় আপনার নিজেরই ছায়া এই অন্ধকারের সম্মুখীন হতে হয় অন্তরের প্রদীপের দ্বারা অন্তরের আত্মা দ্বারা তবেই আপনি অন্ধকারের ওপর লাভ করতে পারবেন সেই জন্য যে বিপদই আসুক না কেন নিজেকে তার জন্য প্রস্তুত রাখা উচিত সেই সাহস নিয়ে আসুন এমন কোনো বিপদ নেই যা আপনাকে ভেঙে দিতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সব থেকে ভয়ানক এবং গভীর অন্ধকার কোনটা সেটা যখন মেঘ সূর্যকে ঢেকে দেয় এবং সংসার অন্ধকারাচ্ছন্ন হয়ে ওঠে নাকি তখন যখন সূর্যাস্তের সময় ঘনী আসে এ সূর্য ঢলে যায় এবং এই সংসারে অন্ধকার চেয়ে যায় নাকি সেই অমাবস্যার রাত্রি যখন চতুর্দিকে ঘন অন্ধকার থাকে এবং চন্দ্রমার প্রকাশ কোথাও থাকে না না এই সংসারে সবথেকে বেশি ভয়ানক অন্ধকার হল মানসিকতার অন্ধকার মানসিকতা খুব গভীর একটা বিষয় এই মানসিকতাই সত্যের রূপ ধারণ করে এবং আমাদের এই মানসিকতা এবং বিবেকে একটা সূর্য থাকে যদি আমরা এটা জীবন থেকে বের করে ফেলি তাহলে নিরাশা হতাশা অসফলতা এর এমন এক ঘন অন্ধকারে আমরা ফেঁসে যাবো যে তার থেকে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে বড়ই কঠিন হয় সেই সময় সেই জন্য ইতিবাচক মনোভাব থাকা খুব প্রয়োজনীয় এটা ভাববেন না যে এটা আমার সাথে কেন হলো এই সমস্যা কেন এলো ওই ব্যক্তি আমার সাথে এটা কেন করলেন এটা ভাবুন যে আমি জীবনে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি তার থেকে আমি ঠিক কিভাবে বাইরে বেরোতে পারবো যতই ঘন অন্ধকার থাকুক না কেন খুব ছোট একটা প্রদীপের প্রকাশ আমাদের পথপ্রদর্শক হয়ে দাঁড়াতে পারে আর আমাদের জীবনে এই ছোট্ট একটা প্রকাশ হল আশা এই আশার একটি কিরণ আমাদের অত্যন্ত গাঢ় অন্ধকারেও পথ দেখাতে পারে তাই এই আশাকে সবসময় মনে প্রজ্বলিত করে রাখুন গাঢ় থেকে গাঢ় অন্ধকারের সাথে কঠিন থেকে কঠিনতর সমস্যার সাথে লড়াই করুন সামনে এগিয়ে চলুন আর আমার সাথে শত্রুতা করে বসেন দুজন ঘনিষ্ঠ বন্ধু এমনও এক সময় আসতে পারে যখন এনারা একে অপরের শত্রু হয়ে ওঠেন এর অনেকগুলো কারণ হতে পারে কিন্তু মূল কারণ হল আলোচনা আগে হ্যাঁ আপনি যদি কারোর বিষয়ে আলোচনা করেন তাহলে সে আপনার শত্রু হয়ে যেতে পারে এবার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এটা এটা কিভাবে সম্ভব হতে পারে আলোচনা এটা তো অত্যন্ত জরুরি যদি আমি নিজের বন্ধুর খারাপ কাজের বিষয়ে আলোচনাই না করি তাহলে সে সুদ্রবে কি করে কথা সত্যি যে আলোচনা আবশ্যক কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এবং আবশ্যক হলো আপনার এই সিদ্ধান্ত সিদ্ধান্ত এটাই যে আপনার এই আলোচনা কোন স্থানে করবেন যদি এটা সবার সামনে করবেন ভাবেন তাহলে তা অপমানও হয়ে যেতে পারে যদি এটা আলাদাভাবে করেন তাহলে তা পরামর্শ হয়ে যায় অপমান কেউ স্বীকার করতে পারেন না কিন্তু পরামর্শ সকলের ভালো লাগে তাহলে যদি আপন কারোর জন্য ভালো কিছু চান কাউকে শুধরে দিতে চান আর আপনার মনে হয় আলোচনা আবশ্যক তাহলে সর্বপ্রথম সময় পরিস্থিতি আর স্থানের কথা মনে রাখবেন নয়তো এই আলোচনা আপনাকে খুব ভোগাতে পারে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার জীবনেও কি সমস্যা রয়েছে অবশ্যই থাকবে প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে প্রত্যেক মানুষ জিজ্ঞাসাও করেন যে সমস্যা আসলে কি আর কেন আসে জীবনে আপনাকে একটা কথা বলে দিই যে সমস্যা আসলে সেটা নয় যা আপনার পথে বাধা সৃষ্টি করে বরং সমস্যা হলো সেটাই যেটা আপনি তখন দেখতে পান যখন আপনার একাগ্রতা আপনার পথ থেকে আপনার লক্ষ্য থেকে সরে যেতে থাকে আর এই সমস্যাগুলি দূর করার জন্য এর সমাধান করার জন্য একটাই পথ আছে নিজের সমস্ত ভাবনা আরও একবার একাগ্র করুন নিজের পথের দিকে নিজের লক্ষ্যের দিকে আপনার সমস্ত ভাবনা যদি কেন্দ্রীভূত হয় নিজের লক্ষ্যে তাহলে এই সমস্যা দূরে থাকবে যদি এরকম না হয় যদি আপনার মন একটু অন্যদিকে চলে যায় তাহলে এই সমস্ত সমস্যা আবার সামনে চলে আসে আর বাড়তেও থাকে দেখুন যেখানে আপনার লক্ষ্য রয়েছে বান যদি সেখানেই চালাতে হয় তাহলে দৃষ্টি তো সেদিকেই রাখতে হবে তবেই তো আপনি সেই লক্ষ্য ভেদ করতে পারবেন সেই জন্য মনে রাখবেন সর্বদা লক্ষ্য রাখবেন নিজের পথে সেই পথেই সামনে এগোতে থাকুন নিজের লক্ষ্যের দিকে আপনি যত সামনে এগোতে থাকবেন এই সমস্যা তত পিছিয়ে যাবে। তাহলে আসুন আমার সাথে বেশি বলুন রাধা রাধা এই পাখিরা সত্যি খুব সুন্দর আমার খুব ভালো লাগে আপনি নিশ্চয়ই শুনে থাকবেন যে কিছু পাখির কাছে ডানা অবশ্যই থাকে কিন্তু উড়তে পারে না তারা চায় উঁচু আকাশে উড়ে বেড়াতে এবং মেঘেদের সাথে কথা বলতে করতেই পারে না এবার এই সংসারেও পাওয়া যায় ঘুড়িও হেদের মধ্যে না জীবন আছে না প্রাণ আছে আর না আছে ডানা কিন্তু এরা আকাশের সাথে কথা বলে হাওয়ার বেগের সাথে কথা বলে আনন্দ করে উৎফুল্ল হয়ে ওঠে আকাশে জীবনের কিছু মুহূর্ত কাটায় তার কারণ কি হতে পারে কারণ হল সুতো এই সুতো যদি সঠিক হাতে থাকে তাহলে এই কাগজের তৈরি ঘুড়িও আকাশের উচ্চতায় উড়ে বেড়াতে পারে এবারে এই সুতো আসলে কি এই সুতো হলো আসলে ভালোবাসা এই সুতো হলো আসলে বিশ্বাসের আর এটা আপনি দিয়ে থাকেন তাদের হাতে যাদের আপনি বিশ্বাস করেন যাদের আপনি নিজে সর্বস্ব দিয়ে দেন ভেবে দেখুন এই ভালোবাসা আর বিশ্বাসের সুতো আপনি যদি সঠিক মানুষের হাতে দিয়ে দেন তাহলে আপনি অনেক উচ্চতায় উঠতে পারবেন আকাশের উচ্চতায় উড়ে বেড়াতে পারবেন মেঘের সাথে কথা বলতে পারবেন পাখিদের মতো উঠতে পারবেন যা ইচ্ছে তাই করতে পারবেন শুধু এই মানুষ সঠিক হতে হবে এমন একজন মানুষ যার মনে আপনার জন্য ভালোবাসা রয়েছে এমন এক মানুষ যার মনে কোনো স্বার্থ নেই যিনি পরোপকারী এমন একজন ব্যক্তি যিনি আপনার অস্তিত্বকে বাইরে নিয়ে আসতে পারবেন তাকে উজ্জ্বল করে তুলবেন তাহলে ভালোবাসুন আনন্দ করতে থাক আর এই আনন্দ সহকারে বলুন রাধা রাধা আমরা সকলে এমন ব্যক্তির সাথে থাকতে চাই যারা খুব মিষ্টি কথা বলেন যাদের ব্যবহার আমাদের ভালো লাগে যারা দেখতে সুন্দর হন যাদের আমরা পছন্দ করি আর সবসময় এমন ব্যক্তির থেকে দূরে থাকতে চেষ্টা করি যাদেরকে আমরা পছন্দ করি না যাদের কথা আমাদের খারাপ লাগে যাদের কথা একটু কঠোর হয় আমরা সবসময় চেষ্টা করি এদের থেকে দূরে থাকার ঠিক কিনা কিন্তু যদি বাস্তবটা দেখি তাহলে এই কঠোরতা জীবনে শান্তির প্রলেপ দেয় ও শুধু একটু কড়াই হয় কিন্তু এ কি করে আমাদের সুস্থ করে তোলে ঠিক সেইভাবেই ভালোবাসার এই অধ্যায় একটু কঠিন একটু কড়াও মনে হতে পারে কিন্তু এর ফল সবসময় আপনাদের স্বাস্থ্যের পক্ষে ভালোই হয় সেই জন্য যদি কেউ আপনার নিন্দে করে আপনাকে কড়া কথা শোনায় আপনার ব্যাপারে আলোচনা করে তার মানে এটা নয় যে সে আপনার শত্রু হতে পারে তিনি আপনার বন্ধু হন আপনার জন্য ভালো চান আপনাকে শুধরে নিতে চান আপনার মধ্যে কোনো পরিবর্তন দেখতে চান সেই জন্য কখনো কারোর কথা শুনে বা কাউকে দেখে প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত নেবেন না যে তিনি আপনার শত্রু হন নাকি আপনার বন্ধু হন এমনও শত্রু হয়ে থাকেন যে গুড়ের মতো মিষ্টি মিষ্টি কথা বলে আসলে আপনাকে বিষ পান করিয়ে দেবেন আর এমনও বন্ধু থাকেন যারা আসলে নিমের মতো কড়া কথা বলেন কিন্তু আপনাকে অমৃত পান করান এদের মধ্যে পার্থক্য করতে জানতে হবে কে আসলে শত্রু হন আবার কে আসলে মিত্র হন এই পার্থক্য যখন আপনি করতে শিখবেন তখন আপনি এই সংসারের সব থেকে সুখী প্রাণী হয়ে উঠবেন এই পার্থক্য বোঝা সহজ নয় কিন্তু অবশ্যই আবশ্যক রাধা রাধা অসুখ এমন কোনো মানুষ আছেন এই সংসারে যার অসুখ করে না প্রত্যেক মানুষ কখনো না কখনো অবশ্যই অসুস্থ হয়েছে তার এই শরীর রোগের শিকার অবশ্যই হয়েছে এবারে দেখুন এই রোগ আসে আবার এই রোগ চলেও যায় কিন্তু সেই রোগ আমাদের কষ্ট দিতে কেন সক্ষম হয় কারণ হল স্বচ্ছতা যদি এই স্বচ্ছতা শরীরে না থাকে তাহলে মানুষকে শারীরিক কষ্ট পেতেই হবে ঠিক সেইভাবেই অত্যন্ত প্রয়োজনীয় হলো এই স্বচ্ছতা যেন মনেও থাকে যদি এই স্বচ্ছতা মনে না থাকে তাহলে মানুষ চারিত্রিকভাবে সহ্য করেন এবারের নিবারণ কি হতে পারে বড়ই সহজ এর উপশম যদি রোগ শরীরে হয় তাহলে সর্বপ্রথম স্বচ্ছতা বজায় রাখতে শিখুন এই শরীরকে পরিষ্কার রাখতে শিখুন বিচক্ষণতার সাথে এই রোগের সম্মুখীন হন ভয় পাওয়ার কোনো দরকার নেই ব্যায়াম করতে থাকুন সব ঠিক হয়ে যাবে সেইভাবেই যদি এই অসুখ মনে হয় তাহলে কি করা যায় সর্বপ্রথম তার আধারের ওপরে নজর দিন আপনার এই আধারই হল আপনার আহার যা আপনি আহার করবেন সেরকমই মানুষ হয়ে উঠবেন সেইভাবেই আপনি যেরকম ভাবেন সেরকমই মানুষ হয়ে উঠবেন সেই জন্য নিজের ভাবনাকে শুভ করুন নিজের দৃষ্টিভঙ্গিকে শুভ করে তুলুন সব কিছু সঠিক হবে আপনার আমার সবার মধ্যেই এক রাক্ষস বাস করে তার সম্মুখীন হন তাকে পরাস্ত করুন তাহলে এই রোগ সে শরীরেই হোক বা মনের মধ্যে যদি সঠিক সময় তাকে আটকানো না যায় তাহলে যে কোনো সময় তা মহামারীর রূপ ধারণ করবে সেই জন্য সাবধানে থাকুন সুস্থ থাকুন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা